আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো পোলট্রি মুরগিগুলোকে কিভাবে রান্না করে সুন্দর করে। এখানে সকল মশলা দিয়ে মেখে রেখে দিলাম। 15 মিনিট বা 20 মিনিটের জন্য রাখলে মাংসের ভিতরে সব কিছু ঢুকে যাবে মশলাপাতি। এরপরে কি করব আপনাদেরকে দেখাচ্ছি। এরপর চুলোর উপরে বসিয়ে অনেকক্ষণ ভাজতে হবে এটাকে তেলের মধ্যে। ভাজলে দেখবেন অনেকগুলো রস পানি বাইর হয়ে গেছে, ওটাকে শুকিয়ে ফেলতে হবে। তাহলে আপনার মশলাগুলো সেই রকম টেস্ট হবে মাংসের ভিতরে ঢুকে। বুঝলেন বন্ধুরা? আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্না করতে হবে। কলেজার বন্ধুরা দেখেন কালার আসতেছে, পানি বাইর হয়েছে মাংস থেকে একটু আপনার। এরপরে আমি হালকা একটু ঝোল দিলাম কষানোর। দেখেন কালারটা মাশাআল্লাহ কি ভালো আসছে। এখন একটু কষানি দিব, কষানোর পরে ঝোল দিব, দেখাবো আপনাদেরকে। আমার কলেজার বন্ধুরা দেখুন, এই যে কষানি হয়ে গেছে আমার মাংস। এবার আমি টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটোটা যদি আপনি পরে দেন তাহলে টমেটো কিন্তু মজতে চায় না, বুঝছেন, একটু শক্ত হয়ে থাকে। আমি এখন দিয়ে দিলাম টমেটোগুলো। এরপরে রান্নার ঝোল দিয়ে দেব। রান্নার ঝোল দেওয়ার পরে আপনার হয়ে আসবে মুরগির রান্নাটা, দেখাচ্ছি আপনাদের। আমার বন্ধুরা, কাজের মাঝে একটা কথাই বলতে চাই, আসলে প্রত্যেকটা কাজ করতেই পরিশ্রমের প্রয়োজন। পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসবে না। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে তো আপনার ভালোবাসার চাইতে আর কোনো কিছু নেই। এখানে টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা আপনার পেতে হলে ভালোবাসা দিতে হয়। আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি ভালোবাসা পাবেন, না হলে কিন্তু ভালোবাসা পাওয়ার কোনো কথাই আসে না। সবার ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলেই তো আপনার আরেকজনের ভালোবাসাটা পাওয়া যাবে, তাই নয় কি আমার বন্ধুরা বলেন তো? এই তো মাশাআল্লাহ আমার হয়ে আসলো মুরগির মাংস রান্না। কেমন হলো জানাবেন। ঝোলটাও মাশাআল্লাহ ঘনায় আসছে, আরও মাখা মাখা হবে। এই যে বন্ধুরা ধনিয়াকে কুচায় নিলাম। এই কুচানো ধনিয়াগুলা যখন মাংস হয়ে আসবে তখন একটু দিয়ে দিব। আমার বন্ধুরা মাশাআল্লাহ ঘ্রাণটা সেই আসছে, দেখাচ্ছি হয়ে আসছে। এবার ধনিয়াটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন, আর যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, না হলে থাক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।